বাপরে, এক দোকান আর আসে যাবা না বাল। একটা চা খাওয়ার জন্য তিন ঘন্টা হয়ে থাকে না, তারপরে চা নাই। তোর কি আছে তোর বাল কা যা।
এই ভারী বালের এখন পাঁচ টাকা চা খাবার আছে, যাও যাও, তোমার তোর কাস্টমার দরকার নেই, দোকানে গিয়ে ফাঁকাই পড়ে থাকবি।
আরে চেহারা গুলা কেন এলাও নাই রে, আমাকে আবার ফির উত্তর পাড়া যাওয়া লাগবি, নদী একজনের টাকা বাড়ি করে দেওয়া লাগবি, সে চ্যাংড়া কখন আসে। রিপন ভাই একটা চা নিয়ে এসে দাও তো,
চা? আচ্ছা যাচ্ছি। এ ভাই কি চা দেবো, লাল চা না দুধ চা?
লাল চা।
হ্যাঁ যে আপনার চা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার তুমি এতক্ষণ কইছিলা?
ভাই একজনের অ্যাকাউন্ট খুলে দিলাম, ওই জন্য দেরি হলো। তাড়াতাড়ি টাকাটা বের করে দেন তো।
কয় টাকা মারছো?
আরে ভাই কর্নার মারার কথা আছে ছিয়াত্তর হাজার, লাস্টের বার একটা ছয় মারছি, এখন তিরিশ হাজার আছে, বিশ হাজার বের করো।
হ্যাঁ, বিশ হাজার বাই করে দেবো। হ্যাঁ,
হ্যাঁ বিশ হাজার।
ইয়েস ইয়েস, মেহেদি ভাই আছেন?
পাগলা কোথায় কাম বানাচ্ছিস যে কামা চিল্লে দিছি এ দিয়ে ছুরি।
হেই সর, দেখ কেডা আসছি। ভাই
হুম, কি
কাম তো হসি
কয় টাকা মারছো?
ভাই, ষাট হাজার হসি, পঞ্চাশ হাজার বাই করে দেওয়া আর দশ হাজার থাক, ফির বিকেল একটা খেলা আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বললাম না পাগলা কাম বানাচ্ছি।
আরে ভাই এক লাখে হইলে হয়। আই
কি ব্যাপার রে, সারাদিন টোটো কোম্পানির ম্যানেজার হয় ঘরে, ওই বলে একদিন আসি তিরিশ হাজার, এই পঞ্চাশ হাজার, কি হেঁটে ব্যাপারটা কি? এ ভাই এই বলে একদিন পঞ্চাশ হাজার, এই তিরিশ হাজার, ওই ষাট হাজার, কি ব্যাপার এগুলা না বুঝাবেন মা?
হুম,
এ যা, তুইলে বুঝবে নাই, তুই বেশি চা পাঁচ টাকা, তুইলে কি বুঝবো?
তে বুঝি দাও, মোকানে বুঝি দিলে তো মুই বোঝো, এটা বুঝি দেন না কে?
তা বুঝি দাও তো, একটু বুঝি দাও।
এদিকে এই যে অ্যাকাউন্ট খুলতে হবে।
মোর ফোনটা দিয়ে হবে না এটা?
হ্যাঁ এটাতে হবে, দে ভাই
হ্যাঁ
ফোন আছে,
আচ্ছা, এদিক দেখো, এদিক দেখো,
এ ভালো করে দেখ, টিপে টিপে টাকা।
আইডি কার্ড আছে তো?
হ্যাঁ ওটি শোক সেভ করা আছে, দেখেন না কে, ওটি শোক আছে, ওটি ভেতরে হতে শোক আছে।
আচ্ছা দেখ, এই যে এখানে দিলাম, এইভাবে এই যে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ
এখন অ্যাকাউন্ট হয়ে গেল, এখন হচ্ছে টাকা তো ঢুকে লাগবে, ঠিক আছে?
ঢুকেও না গে, কত ঢুকেও কি পাচ্ছে হেঁটে,
ঢুকে দিলাম কিন্তু।
আচ্ছা দাও,
দাও দাও,
তো কয় হাজার ঢুকাবো?
কত লাগবে ঢুকে?
হাজার দশেক টাকা তো সর্বনিম্ন দেওয়া।
ঢুকেও ভাই, ঢুকেও এলাই ঢুকেও।
আচ্ছা ঠিক আছে, দিলাম কিন্তু।
হ্যাঁ দাও ভাই দাও।
হ্যাঁ দাও।
আচ্ছা, হ্যাঁ ওকে, ওই যে মেসেজ গেছে, ঠিক আছে। এখন একটু পরে বাংলাদেশ আর শ্রীলঙ্কার খেলা আছে কিন্তু। হ্যাঁ
খেলা আছে, কেটা জিতবে?
এখন কেটা যেতে সেটা তো বলতে পারতেছি না,
এ বাংলাদেশ জিতবি।
বাংলাদেশ জিতবে?
হ্যাঁ
ও ওরেটা শোনো, ওই এলাই ষাট হাজার মারি নিয়ে এলো, ওরেটা শোনো, ঢুকাও।
তাহলে এটি বাংলাদেশও ধরে রাখি। হ্যাঁ কত ধরিম এখন?
হ্যাঁ ধরো,
এটা
কত ধরলে কত হবে?
এটা দশ হাজার ধরলি পরে আঠারো হাজার টাকা আসবে।
আঠারো হাজার, ওটাই ধরো।
এটাই ধরবো না, ধরলাম কিন্তু।
হ্যাঁ ধরো।
হ্যাঁ ধরো,
হ্যাঁ ধরো ভাই,
হ্যাঁ হ্যাঁ ওরে কথা শোনো,
আচ্ছা
এর হাতে ধরি নেই, এই এলায় ষাট হাজার মারি নিলে আর ভালো আছে।
আচ্ছা ওকে, তোমার যাই।
আরে সমস্যা নাই, বাজি ধরা শেষ, এখন বসে থেকে খেলা দেখ।
তুই ধর, খেলা দেখবি, মুখে দোয়া করে দাও।
হ্যাঁ আর সমস্যা নাই, এ দে।
হ্যাঁ
যাও যাও যাও
আচ্ছা যা।
তুই এনে ভালো করে দে, তুই ষাট হাজার এলাই মানবো বুঝলি না?
আচ্ছা যা যা, সমস্যা নেই, তুই খেলা দেখতে যা।
এখন খেলা দেখলে হবে।
তো যাই হোক,
ভাই আমার টাকাটা বাইর করে দাও তো, আমি চলে যাই।
তো ঠিক আছে, আমি চলে যাই, আমার ফির উত্তরপাড়া যাওয়া লাগবে, চ্যানেলগুলো অপেক্ষা করতে।
ভাই চলে চলে যাবেন?
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান,
আরে কি, আরে না, হ্যাঁ দরকার নেই।
এটা বকশিস দিলাম। আরে রাখেন, সমস্যা নাই, আবার তো মারতেছি বিকেলের খেলা, সমস্যা নেই, টাকা বাইর করে দিবেন, আমি আসতেছি।
হ্যাঁ আরে কি চ্যাংড়া প্যাংড়া। হ্যাঁ হ্যালো, এই আসতেছি আসতেছি, রাস্তায় আছি, রওনা দিছি। আচ্ছা
এ একটা চা দিচ্ছে রে, এ একটা চা দে,
সময় নেই, যাবে না, সময় নেই, যাও। পাঁচ না না তোরা যাও।
দে একটা চা দে। হয় আগে তুই কি বাজি রে, ওর তো মোবাইল কি বাপরে, এক দোকান আর আসে যাবা না বাল। একটা চা খাওয়ার জন্য তিন ঘন্টা হয়ে থাকে না, তারপরে চা নাই, তোর কি আছে তোর বাল কা যা।
এই ভারী বেলার এখন পাঁচ টাকা চা খাবার আছে, যাও যাও, তোর তোর কাস্টমার দরকার নেই, দোকানে গিয়ে ফাঁকাই পড়ে থাকবি। এ চার চারে দুই বলে চারে নাকি চার মাস চার চার, যাও তো যাও, ভারী বেলা সিগারেট রঙ অঙ্গ করতে আছেন তোরা, এটা টিপলে টাকা।
সেখান তো বাপরে, এই যে দোকানদার আছে মোবাইলে কি পাচ্ছিস রে তুই রে?
তোরা যাও, পাঁচ টাকা সিগারেট বেচার সময় নেই। এ চার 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 চার, ইয়েস, এ চার মারছি রে, ম্যাচ জিতা, দেখি আগে কত হইলো। ও আঠারো হাজার টাকা হয়ে গেছিল। তারা ডিলার ওকে কল দেই। হ্যালো ও মেহেদি ভাই, হ্যাঁ কোথায় আছেন? তাড়াতাড়ি দোকানে এসো, এটা কাম হয়ে গেছি, তাড়াতাড়ি আসো। এত সহজে এটা টেকা মারা যায়? হে এ তোরা আসছে, কাম হয়ে গেছি,
কি বাবা রিপন সাহেব? আচ্ছা দেখি কটায় মারছ?
দেখো যে কি হয়েছে, দেখো।
ওরে বাপরে, আঠারো হাজার টাকা মারছ।
হ্যাঁ হ্যাঁ, এ পান খান না কে তোর, এলা পান খাও।
হ্যাঁ কাম এখন আমি টাকাটা বাড়ি করে যাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইয়া করো, দশ হাজারের বাই করো, আর লাভটা থো, আসলটা বাই করে দাও। আবার তিনটের সময় আর একটা খেলা আছে, সেটাও খেলা নাকি।
আচ্ছা আচ্ছা, এই যে দশ হাজার ডান, ঠিক আছে?
হুম,
ওকে। হুম,
এত সহজ ভাই হেঁটে টাকা মারা, টিপলে টাকা।
আমি এলে এই দাদা বেচা বাদ দিয়ে, ঠিক আছে, তুই এই কাজটা মনোযোগ দে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা টিপলে টাকা কি ভারী বারে চা বানাও পাঁচ টাকা এটা।
তো যাই হোক, হুম, আমি আবার উত্তর পাড়ার যাবো,
আচ্ছা আচ্ছা যাও তো। ডিলার সাহেব আবার কখন আসবেন?
সন্ধ্যের দিকে আসবো বলা।
হ্যাঁ সন্ধ্যের টাকা তিনটার সময় আসেন, তখন আবার কি আর একটা খেলা আছে বুঝলেন না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি।
শোক শেষ রে,
আরে
তোরও শেষ।
হ্যাঁ,
এখন দেনাগুলো শোধ করবো কি দিয়ে?
মনে হয় বগুড়া যাওয়া লাগবে।
আরে কালকে আমার ব্যাংকের লোক আসবি, আশা ব্যাংক থেকে, তুই কিস্তি কি দিতেন? মুই তো কিস্তি টাকা সবই শেষ করছম।
আরে ভাই কিস্তির কথা বললু রে, পনেরো হাজার টাকা নিয়ে এসছম বাড়ি থেকে, কালকে কিস্তি আছে ওই যে পুরো বাংলার। মানে আম্মু যা কি করবে ভাই,
তোর আবার কি হইলো?
তোর আবার কি হলো রে?
তোমার বুদ্ধি শুনে মোর আজকে এই অবস্থা।
আমরা আবার কি করলো তোর?
মোর কি সুন্দর একটা সাজানো গোছানো দোকান আছিল, তোমার ঘরে ওই যে বুদ্ধি শুনে ওই যে মোবাইলত খেলি আর মোর শখ শেষ। মোর এখন কি হবি ক?
এ দেখছিস, ওই এখন আমার দোষ দিয়ে দিছি। তোকে আমি আগে কইছি না এগুলা ভালো নয়, তুই দোকান থেকে চা বেচা বাস দিয়ে আসি কই বলে অ্যাকাউন্ট খুলি দাও, তোকে আমরা কইছি নো?
মুই কি করি, মোর বউ ডাঙ্গে ডুঙ্গে বাড়ি থেকে বাই করে দিল। এলান দোকান টোকান সব বেঁচে কিনে খাচ্ছ মুই।
মানে পাঁচ টাকা চা বেশি তোর হয় নাই, টাকার লোভ ধরছিল।
তুই কি ভাবছিস না এটা হবি? কি হবি রে, কিছু বুঝতেছি না।
রিপন, এই কি খবর তোমাদের?
আসসালামু আলাইকুম। নাই মাস্টার, এমরা মুখ ধ্বংস করে ফেলাছে।
এ আমার দোষ দিবে নাই।
এই থামো থামো, কি সমস্যা কি তোমাদের?
না মাস্টার, এই যে মোবাইলে কি বল ক্রিকেট গেম খেলা না, সেগুলো খেলে মোর শখ শেষ।
হ্যাঁ, তার মানে তোমরা ক্যাসিনো খেলছো, ক্যাসিনো।
হ্যাঁ হ্যাঁ, এমরা বুদ্ধি দিছে মোক, মোর শখ শেষ।
এই যে দেখো, আমরা এত টাকা ইনকাম করি, এত ভাবে চলাফেরা করি, তারপরেও আমাদের দেখো একটা বাটন মোবাইল, কারণ এই মোবাইলে কোনো ইন্টারনেট চলে না, কোনো গেম চলে না, কোনো জুয়া চলে না। আমি আশা করি তোমরা আবার এখান থেকে শুধরে যাও। তোমাদের এই ফোন বিক্রি করে জাস্ট একটা বাটন ফোন রাখো, যেটা দিয়ে তোমরা তোমাদের আত্মীয় স্বজনের সাথে জাস্ট শুধু ভালো মন্দের কথাবার্তা, খবর খোঁজ খবর নিতে পারবা।
নাই মাস্টার, শোক বেশি কি দোকান টোকান শোক বেশি কিনে খাই, কেবল বলছো ডাঙ্গে ডুঙ্গে বাই করে দিল আমার,
তোমার এত সুন্দর একটা দোকান ছিল যেখান থেকে তুমি ভালো একটা ইনকাম করতে পারতা, তোমার ফ্যামিলি তোমার ফ্যামিলি ভালোভাবে চলতে পারতো।
বুঝে নেই।
যাই হোক, তোমার সমস্যা নাই, তুমি আবার দোকানদারি করো। হ্যাঁ, আর তোমরা এখনো যুবক ছেলে পেলে আছো, তোমরা কাজকর্ম করো, কাজকর্ম করে ভালো একটা কর্ম করো। এই যে ক্যাসিনোর আসক্তি, এটার থেকে আর আসক্ত হয়েও না। এলাকার আর যে ছেলে পেলেগুলো আছে তাদেরকে এইটাতে যাওয়ার জন্য তোমরাই পারলে নিষেধ করতে পারো। তোমরা একটা শিক্ষা,
ইমরা ধরে দেয়, নিষেধ করবে কি? ইমরা দুজনে ধরে দেয়।
আমি তোমার জন্য হয়তো কিছু ব্যবস্থা করে দিব একটা, তুমি আবার ব্যবসা বাণিজ্য করো।
দেখো মাস্টার দেখো, আমার সব কিছুই নাই।
মাস্টার অত ব্যবস্থা করলেন, আমার কালকে কি হবে?
আমাদের কি করবি?
কালকে কিস্তি আছে।
এখন শোনো, কিস্তি আছে, তোমরা একটু পরিশ্রম করো, বাইরে কাজকর্ম করো। ওর ফ্যামিলি আছে, বয়স একটু বেশি ওর, ওর জন্য আমি হালকা একটু ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করে দেই। আর তোমরা যেহেতু যুবক, বয়স ভালো, তোমরা একটা কাজকর্ম করে খেতেই পারবা। তো এর থেকে আজকের পর থেকে তোমরা এখানে প্রতিজ্ঞাবদ্ধ হও, তোমরা নিজেরা কেউ কোনোদিন আর এই যে মোবাইলে জুয়া ক্যাসিনো খেলবা না, এবং তোমাদের যে আশেপাশে যারা থাকবে তাদেরকেও এই জুয়া খেলার থেকে তোমরা বিরত রাখবে। ঠিক আছে সবাই? ঠিক আছে, যাও যার যার মতো। আর তুমি আমার সাথে সন্ধ্যায় দেখা করিও, আমি তোমার জন্য একটা ব্যবস্থা করছি।